বিল্ডিং এর ভিতরে চলে যায় বিমানটা প্লাস বিমান যে পাইলট ছিল পাইলটকে আমরা উদ্ধার করি পুরা মুরগির মতন যে আমরা মুরগি খাই এই পুরা মুরগির মতন চাষ গেছে নষ্ট হয়েছে মানে পুরা মুরগির মতন চা পরে আছে এটা আমরা উদ্ধার করি ছিলে গেছে মানে কি সুলা হয়ে গেছে কিছু গরমে দোতলায় যাওয়া হয়ে যাচ্ছে না আগুনের তাপে এখনো কিন্তু বিল্ডিং অনেক গরম কারণ আমি আমবাদ পাই এখানে আসি আসার পরে আমি ভিতরে ছিলাম ফায়ার সার্ভিস সাথে তার পানি দর হুইসেল এখানেও আমি ছিলাম এই আগুন নিতে এবং এই মেটাল গুলা ভিড় করাতে আমি এখানে ছিলাম এখানে একটা থেকে হয়তো একটা বিশ ত্রিশ মিনিট এর ভিতরে আর কি এটা ছিল যুদ্ধের বিমান যুদ্ধের বিমান ছিল সেটা গ্যাস লিক হয়ে যা লিক হয়ে যাওয়ার পরে এখানে মাইনুস্টামিস স্কুলে কলেজে একটা মনে করেন দুতলা নিচ তলায় এর ভিতরে সেই বিমানগুলোকে আক্রমণ করে ঢুকে আর দোতলায় যেগুলা লোক ছিল টিচাররা ছিল ছাত্র ছিল আর আমরা চারটা ছয়টা রুম চেক করলাম অনেক জোতা তাদের ব্যাগ ক্লাস কত হয়েছে চেয়ারের নিচের থেকে লাশ পাইছি ওপর থেকে বিল্ডিং এর এদিক সেদিক এবং সিঁড়ির নিচের থেকে লাশ আমরা উদ্ধার করছি কিন্তু কথা হয়েছে কি এখানে ছিলে গেছে মানে কি ছোলা হয়ে গেছে কিছু গরমে দোতলায় যাওয়া হয়ে যাচ্ছে না আগুনের তাপে এখনো কিন্তু বিল্ডিং অনেক গরম কতজন শিক্ষার্থী নিহত মানে অনুমান আমরা যখন বের করছি যতটুকু মানে এক একজন এক এক দিকটা বের করছে তাহলে আমার অনুমান জানা মতনে আমি যেটা চোখে দেখলাম বের করা হয়েছে তারপরেও মানে আমরা বিশ পঁচিশ জনের নতুন বের করছি এখান থেকে সবাই নিহিত ছিল এই যে এখন আমরা মেটেল বিমানের যেত মেটেল গুলো ছিল সেটা ওই পাশ দিয়েও বের করলাম সামনে দিয়ে বের করলাম করে এখন আসলাম অল্প কিছু বাকি আছে ইনশাল্লাহ উদ্ধার হয়ে যাবে গেম খেলুন আর কারণটা এটাই মনে হয় যে গ্যাস লিক হয়ে গেছে এটা গ্যাস লিক হওয়ার পরে এটা সাউন্ড হয়েছে সাউন্ড হওয়ার পরেই কিন্তু বিমানটা ডাউন হয়ে যায় তাহলে জি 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 না না একদম মানে বিল্ডিং এর ভিতরে চলে যায় বিল্ডিং এর ভিতরে চলে যায় বিমানটা প্লাস কত হয়েছে যে বিমান যে পাইলট ছিল পাইলটকে আমরা উদ্ধার করি তার মানে বডি খালে হাত ধর হাত পাইলটটা আমরা উদ্ধার করি